Hello everyone, welcome back to my new mini vlog. দিনটা ছিল বৃহস্পতিবার, আর দুই মিয়া বিবি কাজ সেরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম ডুয়ার্সের। আর ডুয়ার্স মানেই যেখানে ছোটবেলার বেশিরভাগ সময়টাই কেটেছে আমার। যেতে যেতে মা সেবকেশ্বরীর দর্শনও হয়ে গেল কিন্তু। প্রায় 1.5 ঘন্টা গাড়ি চালানোর পর কিন্তু বরের অবস্থা নাজেহাল, তাই একটু এনার্জি ড্রিঙ্ক নিয়ে একটু মোমো খেয়ে নিলাম দুজনে মিলে একটা ঢাবাতে বসে। তারপরেই কিন্তু মোমো খেতে খেতে দেখি সন্ধ্যা ঘনিয়ে এলো, আর অন্ধকারে কিন্তু হাইওয়েতে গাড়ি চালাতে একটু প্রবলেমই হয় মানুষটার। দাঁড়িয়ে পড়লাম মালবাজারে, আর এখান থেকে নিয়ে নিলাম মিষ্টি। আর এই দোকানের মিষ্টি তোমরা কারা কারা খেয়েছো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তারপর দেখো একদিকে ট্রেন আরেকদিকে আমরা একই গতিতে কিন্তু দৌড়াতে শুরু করলাম। দেখতে দেখতেই চলে আসলাম চালসা। আর এখানে আসা মানেই কিন্তু আমার ঠিকানা পিসির বাড়ি। আর পিসির বাড়িতে এসেই কিন্তু গরম গরম কচুরির সাথে লাল চা খেতে খেতেই দেখো আমার এই দুই ছানাপোনাকে, যারা কিন্তু আমাকে পেয়ে ভীষণ খুশি আর আমাকে কিন্তু ছাড়তেই চাচ্ছে না। যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কাটলো। পরে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।